মাত্র 6 দিনে তিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে উঠেছেন। তিনি জানেন, তিনি জানেন জমিনে যা কিছু প্রবেশ করে এবং তা থেকে যা কিছু বের হয়, আর আসমান থেকে যা কিছু অবতীর্ণ হয় এবং তাতে যা কিছু উত্থিত হয়। আর তোমরা যেখানেই থাকো না কেন, তিনি তোমাদের সাথেই আছেন। আর তোমরা যা করো, আল্লাহ তার সম্যক দ্রষ্টা। ভীষণ অন্ধকারাচ্ছন্ন এই দিনগুলো, বাছাই করা রাস্তা সংকটপূর্ণ। তবে ভেবো না, ভয় পেও না, মনে রেখো পূর্ব ও পশ্চিম আল্লাহরই। সুতরাং তোমরা যে দিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহর চেহারা। নিশ্চয়ই আল্লাহ প্রাচুর্যময় এবং সর্বদ্রষ্টা এবং সর্বজ্ঞ। বাছাই করা রাস্তা একাকিত্বের, বাছাই করা রাস্তা তীব্র কষ্টের, বাছাই করা রাস্তা তীব্র যন্ত্রণার, তবুও তোমাকে হাঁটতে হবে। মনে রেখো, তোমার রব কখনোই তোমাকে একাকী করে দেননি, তোমার রব তোমার পাশেই আছেন। যদি কখনো মনে হয় যে রব তোমাকে শুনছেন না, রব তোমাকে দেখছেন না, তবে পবিত্র কুরআনের এই আয়াতটা শুনে নিও। আর অবশ্যই অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার প্রবৃত্তি তাকে যে কুমন্ত্রণা দেয় তাও আমি জানি, আর আমি তার গলার ধমনী হতেও অধিক কাছে। ভরসা যেহেতু রবের উপর, মনে রাখবেন তিনি কখনোই আপনাকে নিরাশ করবেন না, তিনি কখনোই আপনাকে দিশেহারা করবেন না, তিনি কখনোই আপনাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবেন না। কে বলেছে তিনি আপনাকে দেখছেন না? কে বলেছে তিনি আপনাকে শুনছেন না? তিনি জানেন, তিনি জানেন আপনার নেওয়া প্রত্যেকটা পদক্ষেপ ব্যর্থ হয়ে যাওয়ার কথা। তিনি জানেন আপনাকে ঘিরে প্রত্যেকটা উপহাসের কথা। তিনি জানেন আপনার অন্ধকারাচ্ছন্ন দিনগুলোর কথা। তিনি জানেন গভীর রাতে ঘুম থেকে উঠে আপনার ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ। তিনি তো সর্বদ্রষ্টা, তিনি দেখছেন, তিনি দেখছেন আপনার চোখ দিয়ে গড়ে পড়া অশ্রুফোঁটা। তিনি দেখেছেন, তিনি দেখেছেন আপনার সাথে করা প্রত্যেকটা বিশ্বাসঘাতকতা এবং প্রতারণা। তিনি দেখেছেন আপনার সাথে করা মানুষদের বিরূপ আচরণ। চিন্তিত হবেন না, আজ যেই বিষয়গুলো আপনার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, ভবিষ্যতে সেই বিষয়গুলো অতিশয় নগণ্য মনে হবে। আজ যেই বিষয়গুলো আপনার কাছে অস্পষ্ট, খুব দ্রুতই সেগুলো সব স্পষ্ট করে দিবেন আপনার রব। আজ যেই বিষয়গুলো আপনার কাছে অপ্রকাশিত, খুব দ্রুতই সবকিছু প্রকাশিত হবে। আজ যেই বিষয়গুলো আপনার কাছে অদূরের, খুব দ্রুতই আপনার রব সবকিছু আপনার নিকটে নিয়ে আসবেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, অনুয়াসিরুকা লিল ইউসরা, আর আমি তোমাকে সহজ বিষয় সহজ করে দেব।
ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি তার জন্য সহজ পথে চলা সুগম করে দেব। তাহলে আর কি প্রয়োজন বলুন তো সম্মানিত ভাই, বলুন তো সম্মানিত বোন আমার? আপনার রব অসম্ভবভাবে মহান। শুধুমাত্র এখন আপনার সময় খারাপ যাচ্ছে, এর মানে এটা নয় আপনার রব আপনাকে ত্যাগ করেছেন। এর মানে হতে চলেছে আপনার রব আপনার জন্য নিখুঁত এক পরিকল্পনা নিয়ে আসতে চলেছেন, যেই পরিকল্পনা দেখে আপনি হতভম্ব হয়ে যাবেন যে আপনার রব আপনাকে এতটা ভালোবাসে। খুব শীঘ্রই আপনি আপনার রবের মহানুভবতা, দয়া, মায়া এবং ভালোবাসা দেখতে পাবেন ইনশাআল্লাহ, খুব দ্রুতই। তবে নিশ্চয়ই দুই শ্রেণীর লোকদের ক্ষেত্রে আল্লাহ তাআলা দেওয়ার জন্য উজাড় করে বসে রয়েছেন। সর্বপ্রথম তাহাজ্জুদ গুজারকারী, অর্থাৎ যে প্রতিনিয়ত তার রবের সাথে সাক্ষাতে কথা বলছে, প্রতিনিয়ত আড়ালে তার রবকে ভালোবেসে যাচ্ছে এবং রবের কাছে নিবেদন করছে তার একমাত্র কষ্ট, দুঃখ সবকিছু। সেই তো প্রকৃতার্থে জ্ঞানী, যে মহাজ্ঞানীর দরজা চিনে নিয়েছেন, যেই দরজায় কোনো দারোয়ান নেই, যেই দরজা থেকে কেউ খালি হাতে ফেরার কোনো নিশ্চয়তা নেই। দ্বিতীয়ত, ভয়াবহভাবে হেরে যাওয়া কোনো মানুষ, হতে পারে সেই পরাজয় কোনো প্রিয় মানুষের কাছে, অথবা তার প্রিয় কোনো গন্তব্যের কাছে, অথবা তার কোনো স্বপ্নের কাছে। সেই প্রিয় জিনিসের ক্ষত আপনার রব দ্রুতই সারিয়ে তুলবেন, হয়তো উত্তম কোনো জিনিস দিয়ে প্রতিস্থাপিত করে, অথবা সেই জিনিসটাই আপনার কাছে ফিরিয়ে দিবেন, সেই রাস্তায় আপনাকে পরিচালিত করবেন। তবে মনে রাখবেন, আপনাকে স্বয়ং আপনার রব নেতৃত্ব দিচ্ছে। একমাত্র ওই মহানুভব রব যিনি আপনাকে সামাল দিচ্ছেন, একমাত্র ওই মহাদয়াবান রব যিনি আপনাকে পরিচালিত করছেন। হোক না তীব্র যন্ত্রণা, হোক না হৃদয়ে রক্তক্ষরণ, এগিয়ে যান, দেখবেন আপনার রব কিছুতেই আপনাকে পথভ্রষ্ট হতে দিবেন না। তিনি আপনাকে সম্মানের পথে, তিনি আপনাকে মহা সফলতার পথে পরিচালিত করছেন ইনশাআল্লাহ।